আমরা প্রায় প্রত্যেকেই নিজ নিজ ব্লাড গ্রুপ জানি, কিন্তু আমরা কি জানি কোন ব্লাড কাকে দেওয়া যায় এবং কাকে থেকে ব্লাড নেওয়া যায়? এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। চলো আজকে শিখে আসা যাক কোন ব্লাড কাকে দেওয়া যায় এবং ব্লাডটা কাকে থেকে নেওয়া যায়। ধরো তোমার ব্লাড গ্রুপ অর্থাৎ এ পজিটিভ। এখন এ পজিটিভ যদি ব্লাড হয় তবে তোমার ব্লাডের মধ্যে অ্যান্টিজেন থাকবে এ এবং অ্যান্টিবডি থাকবে বি। এখন দেখো তোমার ব্লাড গ্রুপ যেহেতু এ পজিটিভ এবং অ্যান্টিজেনও এ, তার মানে নিশ্চয়ই বুঝে গেছো অ্যান্টিজেন যেটা থাকে সেই অনুযায়ী ব্লাড গ্রুপের নামকরণ করা হয়। অর্থাৎ এ পজিটিভ ব্লাডের জন্য আমাদের অ্যান্টিজেন যেহেতু এ, তার মানে বি পজিটিভ ব্লাডের জন্য অ্যান্টিজেন হবে বি, এ বি পজিটিভ ব্লাডের জন্য অ্যান্টিজেন উভয়টাই হবে এ এবং বি। আর ও গ্রুপ ব্লাড গ্রুপের জন্য অ্যান্টিজেন কোনোটাই থাকবে না, এই কারণে ওইটা ও। এখন দেখো পজিটিভ আর নেগেটিভ হিসাবটা দেখি। যদি RHD antigen উপস্থিত থাকে তবে সেটাকে বলা হয় পজিটিভ ব্লাড গ্রুপ, আর যদি RHD antigen অনুপস্থিত থাকে তবে সেটাকে বলা হয় নেগেটিভ ব্লাড গ্রুপ। আচ্ছা দেখো, যদি তোমার ব্লাড গ্রুপ এ পজিটিভ হয় তবে যেহেতু অ্যান্টিবডি বি আছে, অ্যান্টিবডি যদি বি থাকে তবে তুমি এমন কোনো ব্লাড নিতে পারবে না যে ব্লাডের মধ্যে অ্যান্টিজেন বি আছে, কারণ অ্যান্টিজেনকে আমাদের বডি জীবাণু হিসেবে ট্রিট করে। এখন দেখো যদি বাইরে থেকে অন্য কোনো ব্লাড, এমন ব্লাড নেই যে ব্লাডের মধ্যে অ্যান্টিজেন আছে বি, অর্থাৎ জীবাণু হিসেবে আছে বি, আর আমরা জানি যেহেতু এ গ্রুপের ব্লাড গ্রুপের মধ্যে অ্যান্টিবডি থাকে বি, তাহলে যদি বাইরে থেকে অ্যান্টিজেন বি দেই তবে সাথে সাথে তাকে আক্রমণ করবে, আক্রমণ করলে রক্তটা জমাট বেঁধে যাবে, ফলাফলস্বরূপ কিডনি ফেল করবে, অ্যালার্জিক রিয়াকশন শুরু হবে, জ্বর আসবে, কোমর ব্যথা শুরু হবে, অবশেষে রোগীটার মৃত্যু হবে। তাহলে দেখো যদি আমরা এ পজিটিভ ব্লাডকে ব্লাড দিতে চাই তবে কোন কোন ব্লাড গ্রুপ দেওয়া যাবে? যেহেতু এ পজিটিভের মধ্যে অ্যান্টিবডি আছে বি, তাহলে বি ব্যতীত এমন মানে যে ব্লাডের গ্রুপই আমরা দেই তার মধ্যে আমাদের বি থাকা যাবে না। অর্থাৎ এ ব্লাড গ্রুপের জন্য আমাদের হয় এ ব্লাড দিতে হবে নতুবা ও দিতে হবে, কারণ এ এবং ও এর মধ্যে কোনো বি নাই। এখন দেখো বি ব্লাড গ্রুপের জন্য কি কি ব্লাড দেওয়া যাবে? বি ব্লাড গ্রুপের জন্য বি ব্লাডের মধ্যে যেহেতু অ্যান্টিবডি আছে এ, তাহলে এ নাম সংবলিত কোনো ব্লাড দেওয়া যাবে না। অর্থাৎ বি ব্লাড গ্রুপের জন্য ব্লাড দেওয়া যাবে বি পজিটিভ এবং ও পজিটিভ।
আবার এবি এর জন্য দেখো, এবি এর মধ্যে অ্যান্টিজেন আছে এ এবং বি উভয়ই, তাহলে উভয় অ্যান্টিজেন যদি থাকে তবে অ্যান্টিবডি কোনোটাই নাই, কারণ এ বি উভয় অ্যান্টিজেন উপস্থিত আছে এখানে। তাহলে অ্যান্টিবডি যদি কোনোটাই না থাকে তাহলে দেখো আমরা যে অ্যান্টিজেন বিশিষ্টই ব্লাড দেই তাতে কোনো প্রবলেম নাই, অর্থাৎ যাদের ব্লাড গ্রুপ এ এবং বি একসাথে এবি, তবে তারা ব্লাড নিতে পারবে এ বি এবি এবং ও, অর্থাৎ সবগুলো ব্লাডই সে নিতে পারবে। তাহলে একইভাবে কোন ব্লাড কাকে দিতে পারবে, আগের যে অতটুকু পড়ালাম বা বললাম এটুকুর মধ্যে থেকেই তোমরা বের করে নিতে পারো। যেমন এ ব্লাড গ্রুপ কাকে দিতে পারে, এ ব্লাড গ্রুপ দিতে পারবে, এ ব্লাড গ্রুপের মধ্যে যেহেতু অ্যান্টিজেন আছে এ, তাহলে এমন কোনো ব্লাডকে সে দিতে পারবে না যার মধ্যে অ্যান্টিবডি আছে এ, অর্থাৎ এ ব্লাডটা দিতে পারবে এ গ্রুপকে, এ বি গ্রুপকে। বিকে কেন দিতে পারবে না? কারণ এ এর মধ্যে অ্যান্টিজেন আছে এ, এবং বি ব্লাডকে যদি সে ব্লাডটা দেয় তবে বি ব্লাড গ্রুপধারী ব্যক্তির বডিতে যে এ অ্যান্টিবডি আছে সেই অ্যান্টিবডিটা এই এ গ্রুপের অ্যান্টিজেনের সাথে রিয়াকশন ঘটাবে এবং রক্ত জমাট বাঁধিয়ে ফেলবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এখন দেখো পজিটিভ আর নেগেটিভের হিসাবটা। পজিটিভ ব্লাড কখন হবে? যখন RHD antigen উপস্থিত থাকবে। এই RHD antigen যদি উপস্থিত থাকে তবে তার অ্যান্টিবডিটা এগেনস্টের অ্যান্টিবডি অর্থাৎ অ্যান্টি-ডি অ্যান্টিবডি অনুপস্থিত থাকবে। একইভাবে যদি নেগেটিভ ব্লাড হয় তার মানে RHD antigen অনুপস্থিত, তার মানে অ্যান্টি-ডি অ্যান্টিবডি অবশ্যই উপস্থিত থাকবে। এখন দেখো অ্যান্টি-ডি অ্যান্টিবডি যার মধ্যে উপস্থিত আছে তার মধ্যে অবশ্যই ডি অ্যান্টিজেন বিশিষ্ট কোনো ব্লাড দেওয়া যাবে না। তাহলে এই কারণে যাদের ব্লাড নেগেটিভ তারা কখনো পজিটিভ সিরিজের ব্লাড নিতে পারে না, অর্থাৎ এ নেগেটিভ ব্লাডধারী কেউ এ পজিটিভ ব্লাড নিতে পারবে না, ও পজিটিভ ব্লাড নিতে পারবে না, কারণ নেগেটিভ ব্লাডধারীর শরীরে অ্যান্টি-ডি অ্যান্টিবডি আছে এবং পজিটিভ ব্লাডধারীর মধ্যে অ্যান্টিজেন ডি আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এই কারণে নেগেটিভ ব্লাডধারীরা কখনো পজিটিভ ব্লাড নিতে পারে না। বাট যারা নেগেটিভ ব্লাডধারী তাদের মধ্যে দেখো অ্যান্টিবডি আছে তাদের মধ্যে ডি, বাট অ্যান্টিজেন নাই, অ্যান্টিজেন ডি অনুপস্থিত। তাহলে অ্যান্টিজেন ডি যেহেতু অনুপস্থিত, তাহলে আমরা জানি পজিটিভ গ্রুপধারী যারা আছে, পজিটিভ গ্রুপধারীর মধ্যে অ্যান্টিজেন ডি আছে, তার মানে অ্যান্টিবডি, অ্যান্টি ডি অ্যান্টিবডি নাই। তাহলে আমরা যদি RHD negative বিশিষ্ট ব্লাড, অর্থাৎ RHD antigen অনুপস্থিত আছে এমন কোনো ব্লাডকে যদি পজিটিভ ব্লাডধারীর কাউকে দেই, তাহলে অবশ্যই তার কোনো সমস্যা হবে না। এই কারণে নেগেটিভ ব্লাডধারীরা পজিটিভের কাছ থেকে ব্লাড নিতে না পারলেও নেগেটিভ ব্লাডধারীরা পজিটিভকে ব্লাড দিতে পারে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আজকের মতো এটুকুই।